ক্লাস টেনের স্টুডেন্টস, সমাজবিজ্ঞানের যেটা রাজনীতি এবং অর্থনীতি বিজ্ঞানের যে অংশটুকু, এটা থেকে রাজনীতি বিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টারটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। চ্যাপ্টারটির নাম হচ্ছে আন্তর্জাতিক সংস্থা, রাষ্ট্রসংঘ এবং অন্যান্য। তো এই চ্যাপ্টারে আমরা যা যা বিষয় নিয়ে পড়াশোনা করব সেটা হচ্ছে রাষ্ট্রসংঘের উদ্দেশ্য এবং এর অন্যান্য অঙ্গগুলি, তারপরে হচ্ছে রাষ্ট্রসংঘ এবং বিশ্বশান্তি, রাষ্ট্রসংঘ এবং মানবাধিকার, ভারতে মানব অধিকার আয়োগ, আর সবচেয়ে শেষে যেটা টপিক সেটা হচ্ছে অন্যান্য গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক অনুষ্ঠান। তো শুরুতে শুরুতে হচ্ছে রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘ হচ্ছে একটা আন্তর্জাতিক সংস্থা। সেই আন্তর্জাতিক সংস্থা মানেই হচ্ছে এই সংস্থাটা সমগ্র বিশ্বজুড়ে একটা সংস্থা। এই সংস্থাটার উদ্দেশ্য হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে শান্তি এবং নিরাপত্তা রক্ষা করা। তো এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রসংঘ কেন স্থাপন করা হলো? এর পেছনে যেটা ইতিহাস হচ্ছে সেটা হলো যে প্রথম বিশ্বযুদ্ধ যখন হয়েছিল উনিশশো চৌদ্দ সালে, সেই বিশ্বযুদ্ধটা চলেছিল উনিশশো আঠেরো সাল পর্যন্ত, মানে চার বৎসর জুড়ে এই বিশ্বযুদ্ধটা চলেছিল, প্রথম বিশ্বযুদ্ধ। সেই প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে আন্তর্জাতিক পর্যায়ে যাতে এ ধরনের ঘটনা না ঘটে আর যাতে যুদ্ধবিগ্রহ না হয় সেই জন্য একটা সংস্থা গড়ে উঠেছিল যার নাম হলো জাতিসংঘ, বা যাকে বলা হয় লিগ অফ নেশনস। এটা গড়ে উঠেছিল উনিশশো উনিশ সালে। উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলো, তারপরে উনিশশো উনিশ সালে এই সংস্থাটা গড়ে উঠেছিল। কিন্তু দেখা গেল যে উনিশশো উনচল্লিশ সালে আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এবং সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধটা ছিল ভয়াবহ। তো সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসলীলা এত বেশি ছিল, তার জন্য সবার মনে প্রশ্ন জাগলো যে জাতীয় জাতিসংঘ নিয়ে তো আর কাজ হচ্ছে না, জাতিসংঘ তো তার উদ্দেশ্য পালন করতে পারলো না, কাজেই এখন দরকার আরেকটা আন্তর্জাতিক পর্যায়ের সংস্থা গড়ে ওঠা। সেই উদ্দেশ্যকে মাথায় নিয়ে রাষ্ট্রসংঘ গড়ে উঠল উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশ অক্টোবর, এবং সেই থেকে চব্বিশ অক্টোবর এই দিনটা রাষ্ট্রসংঘ দিবস হিসাবে পালন করা হচ্ছে। তো রাষ্ট্রসংঘের উদ্দেশ্য হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে শান্তি এবং নিরাপত্তা রক্ষা করা, এটা হচ্ছে এর মুখ্য উদ্দেশ্য। ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো শহরে প্রথমে শুধু একান্নটা রাষ্ট্র রাষ্ট্রসংঘের সনদে স্বাক্ষর করেছিল। বর্তমানে রাষ্ট্রসংঘের সদস্য সংখ্যা বেড়ে হয়েছে একশো তিরানব্বই। তার মানে রাষ্ট্রসংঘ বর্তমানে একশো তিরানব্বইটা রাষ্ট্র নিয়ে গঠিত এবং রাষ্ট্রসংঘের মুখ্য কার্যালয় হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কে। এবারে রাষ্ট্রসংঘের উদ্দেশ্যগুলি কি কি এবং নীতি কি কি, এগুলা নিয়ে আমি তোমাদের সাথে বই থেকে আলোচনা করব।
রাষ্ট্রসংঘের সনদে মোট একশো এগারোটি অনুচ্ছেদ আছে। এর প্রথম অনুচ্ছেদে রাষ্ট্রসংঘের চারটি উদ্দেশ্য সন্নিবিষ্ট করা হয়েছে। তো এমনিতে রাষ্ট্রসংঘের যেটা মুখ্য উদ্দেশ্য সেটা হচ্ছে আন্তঃরাষ্ট্রীয় শান্তি ও নিরাপত্তা রক্ষা করা। এটা ছাড়া টোটাল মানে আরও তিনটা এর উদ্দেশ্য রয়েছে, টোটাল চারটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যগুলি হচ্ছে আন্তঃরাষ্ট্রীয় শান্তি এবং নিরাপত্তা রক্ষা করা, এটা তো এক নম্বর। দু নম্বরে হচ্ছে সমান অধিকার ও আত্মনিয়ন্ত্রণের ভিত্তিতে দেশগুলোর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠা করা। তার মানে আন্তর্জাতিক পর্যায়ে যত সব সদস্য রাষ্ট্র আছে এগুলির মধ্যে যাতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে সেটা বা প্রতিষ্ঠা করা হয়, সেটা হচ্ছে রাষ্ট্রসংঘের দ্বিতীয় উদ্দেশ্য। তৃতীয় উদ্দেশ্য হচ্ছে আন্তঃরাষ্ট্রীয় সহযোগিতার ভিত্তিতে অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সমস্যাগুলোর সমাধান করা এবং প্রত্যেকটি ব্যক্তি যেন মানব অধিকার এবং মৌলিক অধিকার উপভোগ করতে পারে তার ব্যবস্থা করা। তো এটাতে কি বলা হয়েছে যে আন্তঃরাষ্ট্রীয় সহযোগিতার ভিত্তিতে সবাই একে অপরকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে এবং এরই ভিত্তিতে অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সমস্যাগুলির সমাধান করা হবে। এটা হচ্ছে একটা। আর সেই সাথে প্রত্যেকটি ব্যক্তি যেন মানব অধিকার এবং মৌলিক অধিকার উপভোগ করতে পারে তার ব্যবস্থা করা। তো রাষ্ট্রসংঘ আরেকটা কি করে ব্যবস্থা করে দেয় যাতে করে প্রত্যেকটা মানুষই নিজের মানব অধিকার এবং মৌলিক অধিকার উপভোগ করতে পারে। চতুর্থ যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে উল্লিখিত উদ্দেশ্যগুলির সমাধানের জন্য বিভিন্ন দেশের মধ্যে সম্বন্ধ প্রতিষ্ঠার কেন্দ্র হিসেবে কার্য সমাধান করা। তো যত সব উদ্দেশ্য আছে এগুলিকে যাতে সমাধান করা যায় তার জন্য রাষ্ট্রসংঘ একটা মিডিয়া হিসাবে কার্য করে। তো এই যে উদ্দেশ্যগুলি, এই উদ্দেশ্যগুলি রাষ্ট্রসংঘের সনদের যে একশো এগারোটি অনুচ্ছেদ আছে সেই অনুচ্ছেদগুলির মধ্যে প্রথম অনুচ্ছেদে এই উদ্দেশ্যগুলি দেওয়া আছে। তার পরবর্তীতে হচ্ছে রাষ্ট্রসংঘের নীতি। রাষ্ট্রসংঘের প্রধান নীতিগুলি নিম্নরূপ: সকল সদস্য রাষ্ট্রের সমান সার্বভৌম নীতির ভিত্তিতে রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠিত হয়। মানে যত সব সদস্য রাষ্ট্রকে নিয়ে বর্তমানে যে একশো তিরানব্বইটা সদস্য রাষ্ট্র আছে, এই প্রত্যেকটা সদস্য রাষ্ট্রের সমান সার্বভৌম নীতির ভিত্তিতে রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠিত হবে। এটা হচ্ছে প্রথম নীতি। দ্বিতীয় নীতি হচ্ছে রাষ্ট্রসংঘের সনদে উল্লিখিত নিয়মগুলো মেনে নিয়ে সকল সদস্য রাষ্ট্রই নিজের দায়িত্ব পালন করতে হবে। তো যত সদস্য রাষ্ট্র আছে সবাই নিজের দায়িত্ব পালন করবে, কিন্তু তার জন্য তাকে রাষ্ট্রসংঘের সনদে যেগুলি নিয়ম আছে সেগুলিকে মেনে চলতে হবে।
তৃতীয় নীতি, আন্তঃরাষ্ট্রীয় শান্তি, নিরাপত্তা এবং ন্যায় এ যাতে কোনো ধরনের আঘাত না আসে সেই মতো সব সদস্য রাষ্ট্রকে সব ধরনের বিবাদ শান্তিপূর্ণভাবে মীমাংসা করতে হবে। তার মানে যে আন্তর্জাতিক পর্যায়ে যাতে কোনো ধরনের শান্তি নিরাপত্তার অসুবিধে না হয়, কোনো ধরনের আঘাত না আসে, তার জন্য সকল সদস্য রাষ্ট্রকে যদি কোনো ধরনের বিবাদ বেঁধে থাকে তাদের মধ্যে, তাহলে সেটাকে শান্তিপূর্ণভাবে মীমাংসা করতে হবে। এটা হলো রাষ্ট্রসংঘের তৃতীয় নীতি। চতুর্থ নীতি হলো আন্তর্জাতিক সম্পর্ক রক্ষা করার স্বার্থে কোনো সদস্য রাষ্ট্র শক্তি প্রয়োগ করতে পারবে না। তার মানে বাই ফোর্স কোনো ধরনের কোনো আন্তর্জাতিক সম্পর্ক রক্ষা করার জন্য কোনো সদস্য রাষ্ট্র ফোর্স করতে পারবে না। হুম তার মানে শক্তি প্রয়োগ করতে পারবে না, আলাপ আলোচনা এগুলির মাধ্যমে আন্তর্জাতিক সম্পর্ককে রক্ষা করতে হবে। নাম্বার ফাইভ, সনদে উল্লেখ অনুসারে রাষ্ট্রসংঘ কোনো ব্যবস্থা গ্রহণ করলে রাষ্ট্রগুলো রাষ্ট্রসংঘকে সাহায্য করতে হবে। তার মানে রাষ্ট্রসংঘ যদি কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করে সেই আন্তর্জাতিক শান্তি নিরাপত্তা এগুলি রক্ষার জন্য, তখন সদস্য রাষ্ট্রগুলিকে সেই রাষ্ট্রসংঘকে সাহায্য করতে হবে। এছাড়া রাষ্ট্রসংঘ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে এমন কোনো রাষ্ট্রকে সাহায্য করতে পারবে না। তার মানে কোনো রাষ্ট্রের যদি কিছু বাজে কিছু করে থাকে, তাহলে যদি রাষ্ট্রসংঘ তার জন্য শাস্তি দেয় বা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে, তখন সেই রাষ্ট্রটাকে আর অন্য কেউ সাহায্য করতে পারবে না। লাস্ট নীতি হচ্ছে রাষ্ট্রসংঘ সদস্য রাষ্ট্রগুলোর আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না। তার মানে যত সদস্য রাষ্ট্র আছে সেই সদস্য রাষ্ট্রগুলির নিজের দেশের ভিতরে যদি কোনো ধরনের কোনো প্রবলেম দেখা দেয়, সমস্যা দেখা দেয়, তখন রাষ্ট্রসংঘ এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবে না। তো এই ছয়টা হচ্ছে রাষ্ট্রসংঘের নীতি। তার আগে আমরা পেয়েছি রাষ্ট্রসংঘের উদ্দেশ্য চারটা। তো এই উদ্দেশ্য এবং নীতি এগুলোর উপরে কিন্তু প্রত্যেক বছর প্রশ্ন আসে, তোমরা এই নীতি এবং উদ্দেশ্যগুলোকে ভালো করে শিখে রাখবে। তারপরে হচ্ছে রাষ্ট্রসংঘের অঙ্গ। রাষ্ট্রসংঘের অঙ্গ হচ্ছে মোট ছয়টা, এবং সেই অঙ্গগুলি যখন রাষ্ট্রসংঘ গড়ে উঠেছিল সেই উনিশশো পঁয়তাল্লিশ সালে, একই সাথে এই অঙ্গগুলিকেও গঠন করা হয়েছিল। সেই অঙ্গগুলি কি কি? প্রথম হচ্ছে সাধারণ সভা, দ্বিতীয় নিরাপত্তা পরিষদ, তৃতীয় অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ, চতুর্থ ন্যায়রক্ষী পরিষদ এবং পঞ্চম হচ্ছে আন্তর্জাতিক ন্যায়ালয় আর ষষ্ঠ সচিবালয়। এই ছয়টা হচ্ছে রাষ্ট্রসংঘের অঙ্গ। তো এই অঙ্গগুলি নাম তোমরা ভালো করে শিখে রাখবে এবং মনে রাখবে সেই অঙ্গগুলি গড়ে উঠেছিল রাষ্ট্রসংঘ যখন উনিশশো পঁয়তাল্লিশ সালে গড়ে উঠেছিল, সেই সময় এই অঙ্গগুলিও একসাথে গড়ে উঠেছিল।
গঠন করা হয়েছিল এই ছয়টা অঙ্গকে একই বছরে। প্রথম যেটা হচ্ছে সাধারণ সভা, এটাকে বলি আমরা জেনারেল অ্যাসেম্বলি। তো এটাতে কি হয় দেখো, সাধারণ সভা রাষ্ট্রসংঘের বৃহত্তম অঙ্গ। তার মানে রাষ্ট্রসংঘের যে ছয়টা অঙ্গ আছে এর মধ্যে সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে সাধারণ সভা। সবগুলো সদস্য রাষ্ট্রকে নিয়ে গঠিত সাধারণ সভায় প্রত্যেক সদস্য রাষ্ট্রই পাঁচজন করে প্রতিনিধি পাঠাতে পারে। তো লাইনটাতে কি বলা হচ্ছে, সবগুলো সদস্য রাষ্ট্রকে নিয়ে গঠিত, তার মানে সাধারণ সভার মধ্যে সাধারণ সভা গঠিত হয় যত সদস্য রাষ্ট্র আছে সব সদস্য রাষ্ট্রকে নিয়েই সাধারণ সভা গঠিত হয়, কারণ এর নামই হচ্ছে সাধারণ সভা বা জেনারেল অ্যাসেম্বলি। এখানের মধ্যে কোনো রাষ্ট্রকে বাদ দেওয়া হয় না, সব রাষ্ট্রকে নিয়েই গঠিত হয়, মানে সদস্য রাষ্ট্র সবাইকে নিয়েই গঠিত হয় সাধারণ সভা। এবং সেই যত সব সদস্য রাষ্ট্র আছে প্রত্যেকেই কি করে, প্রত্যেক সদস্য রাষ্ট্রই পাঁচজন করে প্রতিনিধি পাঠাতে পারে। তার মানে জেনারেল অ্যাসেম্বলিতে প্রত্যেক সদস্য রাষ্ট্র পাঁচজন করে ওদের প্রতিনিধি পাঠাবে। কিন্তু প্রত্যেকটি সদস্য রাষ্ট্র একটি মাত্র ভোট প্রদান করতে পারে। তো যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় যার মধ্যে ভোট প্রদান করতে হবে, তখন কি করা হয়, প্রত্যেকটি সদস্য রাষ্ট্র শুধুমাত্র একটি ভোট প্রদান করবে। এটা হচ্ছে সাধারণ সভার একটা নীতি। তারপরে হচ্ছে সাধারণ সভার অধিবেশন বৎসরে একবার করে বসে, মানে সারা বৎসরের মধ্যে সাধারণ সভার মিটিং বা অধিবেশন হয় একবার। এটা জেনারেলি প্রত্যেক বৎসরের সেপ্টেম্বর মাসেই হয়ে থাকে। তো এটা হচ্ছে সাধারণ সভার ব্যাপার। আমরা কি পেলাম যে সাধারণ সভা হচ্ছে রাষ্ট্রসংঘের বৃহত্তম অঙ্গ এবং এইটার মধ্যে প্রত্যেক সদস্য রাষ্ট্রকে নিয়েই এই সাধারণ সভা গঠিত হয়। আর কি, যে যখন কোনো ব্যাপারে ভোট গ্রহণ করা হয় তখন প্রত্যেক সদস্য রাষ্ট্র শুধুমাত্র একটাই ভোট দেবে। দ্বিতীয় যেটা হচ্ছে নিরাপত্তা পরিষদ। এটা হচ্ছে রাষ্ট্রসংঘের খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, যেটাকে বলা হয় সিকিউরিটি কাউন্সিল। রাষ্ট্রসংঘের অতি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো নিরাপত্তা পরিষদ। রাষ্ট্রসংঘ গঠিত হওয়ার সময় পরিষদের স্থায়ী সদস্য ছিল পাঁচজন এবং অস্থায়ী সদস্য সংখ্যা ছয়। এই যে আমি বললাম এই অঙ্গগুলি গঠিত হয়েছে যখন রাষ্ট্রসংঘ গড়ে উঠেছিল ঠিক একই সময়ে প্রত্যেকটা অঙ্গকেই গঠন করা হয়েছিল। তো এখানে এই লাইনটাই বলা হয়েছে যে রাষ্ট্রসংঘ গঠিত হবার সময় পরিষদের মানে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য ছিল পাঁচজন এবং অস্থায়ী সদস্য সংখ্যা ছয়। তো এই নিরাপত্তা পরিষদের মধ্যে যারা সদস্য থাকে তাদেরকে দুটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্থায়ী সদস্য, একটা হচ্ছে অস্থায়ী সদস্য। তো স্থায়ী সদস্য সংখ্যা পাঁচ আর শুরুতে অস্থায়ী সদস্য সংখ্যা ছিল ছয়। উনিশশো তেষট্টি সালে রাষ্ট্রসংঘের সনদের তেইশ নম্বর অনুচ্ছেদের সংশোধন করে অস্থায়ী সদস্য সংখ্যা দশ পর্যন্ত বাড়িয়ে নেওয়া হয়। তো এখন সেই দশ আর পাঁচ মিলে পনেরো জন, মানে টোটাল সদস্য সংখ্যা স্থায়ী এবং অস্থায়ী মিলে হচ্ছে পনেরো।
নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের সাধারণ সভায় নির্বাচিত করে। তো এই যে অস্থায়ী সদস্য যারা, বর্তমানে দশ যারা অস্থায়ী সদস্য সংখ্যা, তাদেরকে সাধারণ সভা নির্বাচিত করে। আর পার্মানেন্ট সদস্য সংখ্যা পাঁচ, এটা ভালো করে মনে রাখবে, পার্মানেন্ট সদস্য সংখ্যা হচ্ছে পাঁচ আর অস্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে দশ। টোটাল সদস্য সংখ্যা বললে আমরা বলবো পনেরো। স্থায়ী সদস্য রাষ্ট্রগুলি হচ্ছে, কোন কোন সদস্য রাষ্ট্র হচ্ছে স্থায়ী, নাম হচ্ছে America, Great Britain, France, Russia এবং চীন। কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে স্থায়ী পাঁচজন সদস্য সহ মোট নয়জন সদস্যের সম্মতি প্রয়োজন। মানে কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে সেটা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, তখন কি করা হয়, সেই পাঁচজন সদস্য তো থাকবেই যারা পার্মানেন্ট মেম্বার, স্থায়ী সদস্য, এবং সেই সাথে আরও মানে সহ মোট নয়জন সদস্যের সম্মতি প্রয়োজন, মানে আরও চারজন সদস্যের সম্মতি নিতে হবে এবং তখনই গিয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। স্থায়ী সদস্যগুলির ভেটো প্রয়োগের ক্ষমতা আছে। এটা খুব ইম্পর্টেন্ট শব্দ, ভেটো। ভেটো মানে হচ্ছে ভেটো মিনস টু রিজেক্ট। তো এই ভেটো ক্ষমতাটা আছে শুধুমাত্র স্থায়ী সদস্যগুলির, যারা পাঁচটা রাষ্ট্র, এই যে পাঁচটা রাষ্ট্রের নাম পড়লাম, এদেরই একমাত্র ভেটো প্রয়োগের ক্ষমতা থাকে। এবং ভেটোটা কি দেখো, ভেটো হচ্ছে এমন একটা ক্ষমতা যেটার ফলে কি হয়, তারা যে কোনো সিদ্ধান্তকে রিজেক্ট করতে পারে। এই জন্য কোনো বিষয়ে স্থায়ী সদস্যই ভেটো প্রদান করলে সিদ্ধান্ত গ্রহণ করা যায় না। যেমন ধরো কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, এখন এই স্থায়ী সদস্য পাঁচজনের মধ্যে যে কোনো একটা রাষ্ট্র যদি বলে যে আমি সেটাকে মানব না, তখন এই গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু আর সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। তৃতীয় অঙ্গটি হচ্ছে অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ, ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল। রাষ্ট্রসংঘ গঠিত হওয়ার সময় এই পরিষদের সদস্য সংখ্যা ছিল আঠারো। তার মানে যখন রাষ্ট্রসংঘ গঠিত হয়েছে তখন এই যে অঙ্গটা আমি আগেই বলেছি, রাষ্ট্রসংঘ গঠিত হওয়ার সময়ই প্রত্যেকটা অঙ্গ গঠন করা হয়েছিল। তো এখানে বলা হচ্ছে যে রাষ্ট্রসংঘ গঠিত হওয়ার সময় এই পরিষদের সদস্য সংখ্যা ছিল আঠারো। তার মানে এই অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ এটার সদস্য সংখ্যা ছিল আঠারো। উনিশশো পঁয়ষট্টি সালে এর সদস্য সংখ্যা সাতাইশে বৃদ্ধি করা হয় এবং উনিশশো তিয়াত্তর সালে এই সংখ্যা চুয়ান্ন পর্যন্ত বৃদ্ধি করা হয়। তার মানে প্রথমে শুরু যখন হয়েছিল তখন এর সদস্য ছিল আঠারো, তারপর সাতাইশ এবং উনিশশো তিয়াত্তর সাল থেকে এখন পর্যন্ত সেই চুয়ান্ন পর্যন্ত এই সদস্য সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তো এক একটা অঙ্গের সদস্য সংখ্যা কিন্তু আমরা ডিফারেন্ট পাচ্ছি। প্রথমে সাধারণ সভায় পেয়েছি সবাই হচ্ছে, প্রত্যেক সদস্য রাষ্ট্র হচ্ছে সাধারণ সভার মেম্বার বা সাধারণ সভায় প্রত্যেক সদস্য রাষ্ট্রকে নিয়ে গঠিত করা হয় সাধারণ সভা। আর নিরাপত্তা পরিষদের মধ্যে পাচ্ছি আমরা স্থায়ী সদস্য পাঁচজন, অস্থায়ী সদস্য সদস্য হচ্ছে দশজন, বা টোটাল সদস্য বলবো আমরা পনেরো জন। আর সাধারণ সভায় প্রত্যেক সদস্য রাষ্ট্রই হচ্ছে এর সদস্য। আর তৃতীয় যেটা অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ, এটার মধ্যে পাচ্ছি বর্তমানে চুয়ান্ন জন সদস্য আছে এই পরিষদের। তিন বছরের কার্যকালের জন্য এর সদস্যদের সাধারণ সভা নির্বাচিত করে। তো এখানে কি পেয়েছি পাচ্ছি যে অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের যারা সদস্য ওরা তিন বছরের জন্য নির্বাচিত হয় এবং কে করে নির্বাচন ওদেরকে সাধারণ সভা। রাষ্ট্রসংঘের সনদের পঁচপান্ন নম্বর অনুচ্ছেদ মতে গঠিত এই পরিষদে আন্তঃরাষ্ট্রীয় অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা, স্বাস্থ্য এবং আনুষঙ্গিক সমস্যা সমাধানের জন্য কার্যনির্বাহ করে। তো নামটাই হচ্ছে অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ, কাজেই এর কাজটাও হবে এই রিলেটেড। তো কি কাজ করে? অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা, স্বাস্থ্য এবং আনুষঙ্গিক সমস্যা সমাধানের জন্য কার্যনির্বাহ করে। উপরোক্ত বিষয়গুলো বিবেচনা করে পরিষদ সাধারণ সভায় প্রতিবেদন এবং পরামর্শ পাঠাতে পারে। এই যে পরিষদটা, এই পরিষদটা এইসব বিষয়ের উপর বিবেচনা করে সাধারণ পরিষদের কাছে বা সরি সাধারণ সভায় তার প্রতিবেদন এবং পরামর্শ পাঠাতে পারে।
তো তো আজকে আমরা কি করলাম, রাষ্ট্রসংঘের উদ্দেশ্য, নীতি, বা শুরুতে পড়লাম রাষ্ট্রসংঘে কি করে গঠন করা হলো, রাষ্ট্রসংঘকে কি করে গঠন করা হলো, কোন সালে গঠিত হলো, এবং সেই সাথে রাষ্ট্রসংঘের উদ্দেশ্য, নীতি আর তার যে ছয়টা অঙ্গ আছে সেই ছয়টা অঙ্গের মধ্যে তিনটা অঙ্গ নিয়ে আজকে আমরা আলোচনা করেছি। বাকিগুলি আমি পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব।